আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালাম আলা রসুল হিল করিম ওয়ালা আলহি ওয়া সাহবিহি আজমাইন আজকের এই হতমে নবতের উদ্যোগে আজকের এই মহাসম্মেলনের মাননীয় সভাপতি মাননীয় প্রধান অতিথি সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সম্মানিত ওলামা একরাম দেশবাসী ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের এই সর্বার্থী উদ্যানে আজকে আমরা যে মহা সম্মেলনে উপস্থিত হয়েছি এরাজকে শুধু সরোয়ার্দি উদ্যান নয় গোটা বাংলাদেশ আজ সরোয়ার্দি পরিণত হয়েছে শুধু সরোয়ার্দি উদ্যানে বাংলাদেশ নয় গোটা মুসলিম বিশ্ব আজ সরোয়ার্দি উপস্থিত হয়েছে আমাদের সবার বক্তব্য পরিষ্কার আল্লাহ বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী এর পরে আর কোন নবী আসবে না সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না সবাই ও মুসলিম আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ কাজে এই অমুসলিমের ব্যাপারে কাদের অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ খতমে আন্দোলন বিজয়ী হোক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী তহিলি জনতা মহা সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন হাজারত মুফতি আমির আহমদুল্লাহ ইহানের সুযোগ জনতাব হাজারত মৌলানা মুফতি সাখাওয়াত হুসাইন বাত বক্তব্য দেবার সুযোগ নেই বক্তব্য দেবার সুযোগ নেই যেহেতু কাদিয়ানিরা পুনে দুই শত কোটি মুসলমানের দুশ্মন যেহেতু কাদিয়ানিরা দেশ এবং স্বাধীনতার দুশ্মন সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জনগণের সামনে জুলাই অভ্যুত্থানে যারা এক সাগর রক্ত দিয়েছে তাদের সামনে আমি একটা প্রস্তাব পেশ করতে চাই সেই প্রস্তাব সেই প্রস্তাবে আপনারা সাড়া দেবেন সম্মতি দেবেন আমি আশা করি প্রস্তাব হচ্ছে এক নাম্বার প্রস্তাব কাদিয়ানিদের সমস্ত বই পুস্তক আজ থেকে বাজেয়াপ্ত ঘোষণা করা হলো দুই নাম্বার প্রস্তাব হচ্ছে আজ থেকে এই জনতার আদালতে জনগণের আদালতে দেশের মানুষের কাছে এই মর্মে প্রস্তাব পেশ করা হচ্ছে আজ থেকে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা হলো